আজকে আমি মাস্টারবেশন নিয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি। এটা আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, অনেকেই জানতে চান, এবং সেই জিনিসটি হলো মাস্টারবেশন করলে কি স্পার্ম কমে যায়? এটার আসলে যারা চিকিৎসা দিয়ে থাকেন, চিকিৎসার মতবাদটা কি, সে বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজুমার রাজু। আপনাদের মাস্টারবেশন নিয়ে অনেক ইন্টারেস্ট, অনেক কিউরিওসিটি, এবং সেগুলো আপনারা নেটে সার্চ করেন, সার্চ করে বোঝার চেষ্টা করেন আমার কি আসলে এটা আমার কোনো ক্ষতি করা হচ্ছে কিনা, আমি কি কোনো ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি কিনা। এখন মাস্টারবেশন এবং স্পার্মের যে বিষয়টি, স্পার্ম আপনারা জানেন যে বীর্য, এই বীর্যটা অনেক সময় কি হয় যে এপিডিডাইমাস থেকে আমাদের তৈরি হয়, সেটা হলো আমরা যেটাকে বলি যে অন্ডকোষ, অন্ডকোষ থেকে তৈরি হয় এবং এটা টেস্টিস থেকে তৈরি হয় এবং এপিডিডাইমাসে এসে জমা হয়। এখন এই স্পার্মটা বা সিমেন্টটার পরিমাণটা যদি অতিরিক্ত হয়ে যায়, তখন কিন্তু স্বাভাবিকভাবে শরীর একটা সায় দেয় যে এটা কীভাবে বের হবে, এটা বের করতে চাচ্ছি। তখন হয়তো এটা মাস্টারবেশনের মাধ্যমে ছেলে কিংবা মেয়ে তারা কিন্তু এটাকে বের করে দেয় এবং তারপর কি হয়, তার একটা রিল্যাক্স হয় এবং সেই যে রিল্যাক্সটা হওয়া, একটা শান্তি অনুভব করা, সেটাকে সে বারবার হয়তো পেতে চায়। এখন এই পাওয়ার জায়গাটায় বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা, অপরাধবোধ বা হচ্ছে যে আমি মনে হয় পাপ করে ফেলছি, সেরকম কোনো চিন্তা হয়। অ্যাকচুয়ালি হয় কি যে যারা মাস্টারবেশন করে এই শুক্রাণুর বিষয়টা কিন্তু কমে না, এর ঘনত্ব বা এর গুণ মান বড় রকমের কোনো প্রভাব ফেলে না, যদি না বহুবার অথবা দেখা যায় যে প্রতিদিন, হ্যাঁ, এটা 2-3 বার বা অতিরিক্ত পরিমাণে করে যাচ্ছে, সেক্ষেত্রে সাময়িকভাবে ঘনত্ব কমতে পারে, এটা কিন্তু বলা হয়ে থাকে। এখন আপনারা যদি অতিরিক্ত পরিমাণে চিন্তা করেন, টেনশন করেন এই বিষয়টা নিয়ে, তখন কি হবে, তখন ঘনত্ব কমুক বা না কমুক, কিন্তু এই চিন্তার জন্য আপনাদের কিন্তু ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্টের ক্ষেত্রে অতিরিক্ত চিন্তা থাকলে আপনাকে কিন্তু ওষুধের চিকিৎসা একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে নিতে হবে। আর যদি সেটা অতিরিক্ত না থাকে, এটা নিয়ে কনফিউশন আছে, আমি একটু জানার দরকার, আমরা যে সেক্স এডুকেশন বলি, তার জন্য একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। অনেক সময় পার্সোনাল বিভিন্ন রকমের স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে কিন্তু মাস্টারবেশনের চিন্তাটা আসতে পারে। এবং স্পার্মের ক্ষেত্রে আমি কিন্তু বললাম যে এটা একদম 100% বলা যাবে না যে এটার মাধ্যমে ঘনত্ব কমে যায়, তবে কিছুটা যদি কমে অতিরিক্ত করার ফলে সেটা কিন্তু আবার রিফিল হয়ে যায়, হ্যাঁ, পরবর্তী ঠিক হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কিছু বিষয় করতে পারেন, যেমন নিয়মিত আপনি শারীরিক ব্যায়াম করতে পারেন এবং সেই ব্যায়ামটা কী হবে, ভালো ঘুম হবে, আপনার হেলথের জন্য সহায়ক হবে। অনেক সময় দেখা যায় যে সন্দেহ হয় যে হ্যাঁ আমার মনে হয় এটা ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়েই যাবে, এরকম কিন্তু ভাবনা হয়। তখন কি হয়, তখন আপনার ভিতরে অ্যাংজাইটি তৈরি হয়। সে অ্যাংজাইটি কমানোর জন্য বিভিন্ন রকম রিল্যাক্সেশন এক্সারসাইজের ব্যায়ামগুলো আপনারা নিয়মিত করলেই দেখতে পারবেন যে আপনার ভিতরে পরিবর্তনটা কতটা আসে। সো ভিডিওটা আর বড় করছি না, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।